তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে indomet। এটি একটি পঁচিশ এমজির capsule জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে indomethacin। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এখন আসুন যে indomet এই ক্যাপসুলটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শারীরিক বিভিন্ন ধরনের ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অস্টিও আর্থ্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, কোমরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মোচড় লাগা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, টান পড়া ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অস্থিসন্ধি সরে যাওয়ার ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বাতের তীব্র ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত এইগুলো রোগের চিকিৎসায় মূলত indomet এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে indomet এই ক্যাপসুলটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পঁচিশ এমজির একটি করে indomet capsule দিনে দুই থেকে তিনবার ভরা পেটে খেতে হবে। পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধও সেবন করতে হবে। আর indomet এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেপটিক আলসার হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ঝিমুনি হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, জন্ডিস হতে পারে, মূত্রতন্ত্রের সমস্যা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে indomet এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যাদের যকৃৎ, হৃৎপিণ্ড ও মূত্রতন্ত্রের সমস্যা আছে এবং যাদের পেপটিক আলসার আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই indomet এই ক্যাপসুলটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর indomet এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঁচিশ এমজির প্রতি পিস indomet ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র এক টাকা। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।